মাছ চাষে আসছি অনেক আগেই, 7-8 বছর আগে। আগে বাংলা মাছ করতাম, রুই কাতল মৃগেল এগুলা করা হতো।
তো
তারপরে আস্তে আস্তে চিন্তা করলাম যে রুই মৃগেলের পাশাপাশি যদি অন্য কোনো কিছু করা যায়, সেখান থেকে আর কি তেলাপিয়া চাষ এবারই ফার্স্ট টাইম আমি করছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সাকিব এগ্রোটেক লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
তো আলহামদুলিল্লাহ ভালো।
আমি মোহাম্মদ আখতারুজ্জামান আজকে উপস্থিত হয়েছি আমের শহর রাজশাহীতে। আজকে আপনাদেরকে শোনাবো এমন এক মৎস্য খামারের গল্প যিনি মাছ চাষে সফল হয়েছেন। কিভাবে সফল হয়েছেন, কি বিস্তারিত, এই সব কিছু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শোনা যাক সেই ভাইয়ের গল্প। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ আছি।
ভাইজান আপনার নামটা একটু?
মোহাম্মদ আবুল হায়াত।
আবুল হায়াত ভাই, আমরা যে উদ্দেশ্যে আসছি আজকে এখানে, আমরা জানতে পারছি আপনি মৎস্য চাষে বেশ সফলতা অর্জন করছেন এবং দীর্ঘদিন আপনি মাছ চাষের সাথে আছেন। এই উদ্দেশ্যে আজকে আপনার কাছে আসা, আমাদের যে দর্শক শ্রোতা ভাইরা আছে তাদের নানান ধরনের জিজ্ঞাসা যে একজন মাছ চাষি কিভাবে মাছ চাষ করে সফলতা অর্জন করে, এটা আসলে অনুপ্রেরণামূলক একটা বিষয়।
জি জি।
তো এই বিষয়গুলো আজকে তুলে ধরতে চাই, আপনার নিজের অভিজ্ঞতা থেকে কি কি হয়েছে আসলে আপনি, আমরা অবশ্যই শুনবো মাছ চাষের বিষয়টা। তার আগে আমরা শুনতে চাচ্ছি বা জানতে চাচ্ছি আপনি মাছ চাষের আগে কি করতেন?
আমি পড়ালেখা শেষ করে একটা চাকরিতে গেছিলাম, তারপরে সেখান থেকে এসে একটা ব্যবসা শুরু করি। তারপর থেকে আর কি একটা পুকুর নিয়ে নিজের ছিল, সেখান থেকে আর কি শুরু করি।
আচ্ছা আচ্ছা, চাকরি কত বছর চাকরি করছেন?
তো এক বছর খানিক ছিলাম।
আচ্ছা, ওইখানে এক বছর চাকরি করার পরে তারপরে এলাকায় আসার পরে একটা দোকান ব্যবসার জন্য।
হ্যাঁ, ব্যবসার জন্যে।
কিসের ব্যবসা এটা?
এটা চৈতিলি বীজের।
পুকুরটা ছিল নিজস্ব?
হ্যাঁ, নিজস্ব বলতে আমার ভাই দিয়ে আর কি, নিজস্বই।
নিজস্ব পুকুর। ওখান থেকেই মাছ চাষটা শুরু।
হ্যাঁ, শুরু।
শুরুতে কি দিয়ে শুরু ছিল?
আগে বাংলা মাছ করতাম, বাংলা রুই কাতল মৃগেল এগুলা করা হতো।
আচ্ছা আচ্ছা, বাংলা মাছ।
তারপরে তো এদিকে আসা।
তো কত বছর হলো আপনি মাছ চাষে আসছেন সব মেলায়?
মাছ চাষে আসছি অনেক আগেই, 7-8 বছর আগে।
7-8 বছর আগে মাছ চাষে আসা আপনার। প্রথমে শুরু করছেন রুই, কাতল বা বাংলা মাছ এগুলা দিয়ে।
হ্যাঁ, রুই কাতল এগুলা বাংলা মাছ দিয়ে শুরু করছি।
কত বছর চাষ করছেন এগুলা?
এগুলা প্রায় 6 বছরের মতোই চাষ হচ্ছে।
প্রায় 6 বছর চাষ করছেন। এগুলাতে প্রফিট কেমন আসে বা কেমন?
প্রফিট আছে তো, আমাদের এগুলা ছোট পুকুর, তো ছোট পুকুরে আসলে বড় পুকুরের মতো তো প্রফিট হবে না। তো এই জন্যে চিন্তা করলাম যে ছোট পুকুরগুলাতে ছোট জিনিস দিয়ে আসলে করা ভালো, বড়গুলাতে আসলে সফলতা খুব কম।
আচ্ছা আচ্ছা।
সেই জন্যই আর কি আস্তে আস্তে চিন্তা করলাম যে রুই মৃগেলের পাশাপাশি যদি অন্য কোনো কিছু করা যায়, সেখান থেকে আর কি তেলাপিয়া চাষ এবারই ফার্স্ট টাইম আমি করছি।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ ভালো।
তো এবারে প্রথম আপনি তেলাপিয়া চাষ করছেন, বাণিজ্যিকভাবে এটা চাষ করছেন ব্যবসায়িক ক্ষেত্রে।
জি হ্যাঁ, বাণিজ্যিকভাবে।
আচ্ছা, তাহলে আপনি এখন বর্তমানে কি মাছ চাষ করছেন?
SA মনোসেক্স তেলাপিয়া।
তেলাপিয়া চাষ করছেন না? আচ্ছা, আপনার পুকুর সংখ্যা কতটি ভাইজান?
আমার এখন পুকুর আছে 4টা,
চারটা পুকুর। চারটা পুকুরে SA তেলাপিয়া চাষ করছেন নাকি অন্য কিছু মাছও আছে?
আমি 3টাতে করছি,
তিনটাতে SA তেলাপিয়া আছে, বাকি একটাতে বাংলা মাছ।
বাংলা মাছ আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে SA তেলাপিয়ার সাথে আসলেন বা শুরু করলেন SA তেলাপিয়া নিয়ে, আপনার চিন্তা ভাবনা ছিল আসলে আমার পুকুরটা ছোট, তো এইতে বা আমি যদি ছোট পরিসরে মাছ করতে পারি, বা মানে আপনার বাংলা মাছের যে লাভটা হচ্ছে সেটা বছর শেষে, বা বড় পুকুরের দরকার, সেক্ষেত্রে আপনি আসছেন তেলাপিয়াতে।
জি,
তো তেলাপিয়ার খোঁজটা আপনি যে SA তেলাপিয়া বললেন, এই খোঁজটা পেলেন কোত্থেকে?
আমি এটা বিশেষ করে ইউটিউবে দেখছিলাম। ইউটিউবে দেখার পরে আমি ইউটিউবের দু একজনের সফলতা আর কি এগুলা দেখার পরে আমি ইউটিউব থেকে নাম্বারটা সংগ্রহ করছিলাম।
আচ্ছা আচ্ছা,
করার পরে আমি কল দিয়েছিলাম, দিয়ে যোগাযোগ করে সেখান থেকে আর কি নেওয়া হয়, অর্ডার করছিলাম।
সেখান থেকে মাছটা অর্ডার করছিলেন। আচ্ছা, তো অর্ডার করার পরে তারা নিজেরাই নিজের উদ্যোগে মাছটা দিয়ে দিছে।
জি, তারা নিজের উদ্যোগে পৌঁছাই দিছে আমার এখানে।
মাছটা নিয়ে কি সরাসরি পুকুরে দিছেন? আমি বলতে চাচ্ছি যে সরাসরি পুকুরে দিলেন, খাবার দিলেন, এরকম কিছু, নাকি আলাদা কোনো ব্যবস্থাপনা ছিল?
না, প্রথমে আমি নিয়ে এসে নার্সিং করছিলাম। নার্সিং পুকুরে 20 শতক জায়গায় দিয়েছিলাম 15,000 দিয়ে নার্সিং করার পরে সেখান থেকে যখন একটু 1-1.5 মাস টাইম হলো, 40-45 দিন, এরপরে আমি নিয়ে কালচারে দিয়েছিলাম।
ও আচ্ছা, নার্সিং করাটা কি খুবই জরুরি?
হ্যাঁ, আমার মনে হয় যে নার্সিং করে দিলে মাছের গ্রোথটা ভালো পাওয়া যায়। কারণ নার্সিং করে ওখান থেকে আমি আবার হিসাব করে আমি বাদ বাকি পুকুরগুলাতে দিয়ে দিই, তাতে আমার হিসাবটা ভালো থাকে, খাওয়া দাওয়ার দেওয়াটা সুবিধা হয়।
ও আচ্ছা, আপনি 15,000 মাছ নিছেন।
হুম, জি,
আচ্ছা, 15,000 মাছ, এটা কি সাইজের মাছ আসছিল?
4000 লাইনের মাছ, 4000,
4,000 লাইনের মাছ আসছিল। আপনি নার্সিং করছেন প্রায় 40 থেকে 45, তখন আপনি ওই পুকুর থেকে বাকি তিনটা পুকুরে ট্রান্সফার করছেন।
45 দিন ট্রান্সফার করে দিচ্ছি।
তো এই মাছের অন্যান্য মাছের তুলনায় রোগ জীবাণুটা কেমন আপনি যে চাষ করছেন বুঝছেন?
এটা অন্যান্য মাছের চাইতে রোগ বালাই, বিশেষ করে আমরা তো বাংলা মাছ করতে গেলে অক্সিজেন ফলের সম্ভাবনাটা খুব বেশি থাকে, তো এটাতে অক্সিজেন তেমন ফল করে না, খুব কম, তুলনামূলকভাবে খুবই কম।
তুলনামূলক খুব।
রোগ জীবাণু বলতে আমি এটাতে দেখি নাই।
SA তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। 2025 সালের নতুন পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত।
তো আপনি যে মাছ পুকুরে ছাড়লেন এবং মাছের পরিচর্যার জন্য কালচারটা তো দিলেন আপনি বললেন, তো পরিচর্যার জন্য আর কি কোনো ব্যবস্থাপনা গ্রহণ করেন কোনো?
জি, প্রতি মাসের ইয়া আছে, পরিচর্যা আছে। আমি প্রথমে যখন আসি তখন তো চুন দিয়ে পুকুরটাকে তৈরি করা হয়েছে।
জি।
তারপরে আগে প্রথমে পানি ঢোকাই, ঢোকানোর পরে চুন দিই। চুন দেওয়ার পরে যখন এক সপ্তাহ পার হয় তখন আমি কিছু রাসায়নিক সার, খৈল এগুলা দিয়ে পানিটা প্রিপেয়ার করে নিই। নেওয়ার পরে সেখানে মাছ দেওয়া হয় 15 দিন পরে।
তারপরে মাছ দেন 15 দিন পরে।
15 দিন পরে মাছ।
15 দিন পর মাছ দিলেন, মাছ খাবার খাচ্ছে বা মাছ থাকছে পুকুরে। তারপর প্রতি মাসে মাসে যে চুন লবণটা দিচ্ছেন, তো এই চুনের প্রয়োজনীয়তাটা কি?
হ্যাঁ, চুন লবণটা দেওয়ার কারণ হচ্ছে কিছু মানে খারাপ যে ব্যাকটেরিয়াগুলো আছে এগুলা ধ্বংস করে।
আচ্ছা, এটা চুনের মাধ্যমে।
চুন এবং লবণ দুটাতেই কাজ করে অনেক সময়।
আচ্ছা আচ্ছা।
আর চুনটা দেওয়ার কারণ যে পরিষ্কার করে দেয়, পানিটা ক্লিয়ার করে দেয় এটা।
তার পরবর্তীতে আপনি হচ্ছে এবারে প্রাকৃতিক খাবারের জন্য কি করেন?
আর প্রাকৃতিক খাবারের জন্য আমি অল্প পরিমাণে ইউরিয়া, ব্যবসার এগুলা দিয়ে ওই খোল ভিজায় রেখে তারপর ছিটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলাতে প্রাকৃতিক খাবার তৈরি হয়, প্লাঙ্কটন, ফাইটো এগুলাতে তৈরি হচ্ছে।
হ্যাঁ, খাবার জো প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন এগুলো তৈরি হয়ে যায়।
আচ্ছা, এগুলা খেলে মাছ হচ্ছে দ্রুত আরো বর্ধনশীল হয়।
জি
আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে মাছ চাষ করছেন, তো এক্ষেত্রে কোনো অসুবিধায় পড়লে আপনার কোম্পানি কোনো এর ক্ষেত্রে হেল্প করে কিনা, যেখান থেকে মাছটা নিচ্ছেন?
হ্যাঁ, আমি এর আগে আমাকে কোম্পানি কল দিছে, ওনারা আগ্রহ করেই দেয়, ওনারাই দেয় আমার আগেই।
হুম হুম
তো ওনারা প্রতি মাসে আমাকে দিয়ে বলছে যে এগুলা চুন লবণগুলো প্রতি মাসে দেওয়া দরকার, দিলে পানিটা ভালো থাকবে, মাছটা ভালো থাকবে।
হুম।
ওনারা খোঁজ খবর নেয়।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক মাসে তারা ফোন দেয় এবং খোঁজখবর নিয়ে থাকে।
হুম,
তো যে কোনো সমস্যায় পড়লে তারা সরাসরি এগুলো সমাধান ওখান থেকে বলে দেয়, তাই তো?
হ্যাঁ, বলে।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে মাছ বর্তমানে কত পিসে কেজিতে আছে?
আমার 3টা 4টায় কেজি এরকম আছে।
3টা 4টাতে কেজি। মাছ কি বিক্রয় করছেন?
হ্যাঁ, আমার বিক্রয় প্রায় শেষের দিকেই, এখন আছে অল্প পরিমাণে কিছু আছে।
ও আচ্ছা। তো বিক্রয় কি পরিমাণ মাছ বিক্রি করা হয়েছে এখান থেকে?
আমার এই যাবৎ পর্যন্ত যা বিক্রি করছে প্রায় 2,20,000 টাকার মতো দাম লাগছে।
ও আচ্ছা আচ্ছা, 15,000 মাছের।
জি,
আচ্ছা, এখনো কিছু মাছ আছে।
আছে, কিছু আছে।
তো আপনি যে টাকাটা বিক্রি করছেন এখান থেকে কি কোনো লাভের সম্ভাবনা পাচ্ছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি 50% আশা করি।
অলরেডি কি 50% লাভ আছে?
হ্যাঁ
মাশাআল্লাহ। এখনো যে মাছগুলো আছে তাহলে তো এখান থেকে একটা লাভের সম্ভাবনা আছে।
হ্যাঁ, এখান থেকেও তো কিছু আসার কথা, আশা কিছু বাড়ে।
লাভটা তাহলে আরো আশা করা যায় আরো বাড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা। না মাশাআল্লাহ, খুব ভালো। আমরা আবার ওই আপনার আরেকটা পুকুর যেটা আছে ওটা পরিদর্শন করলাম, দেখলাম ওটা চারিপাশে বেশ কলার গাছ মাশাআল্লাহ, এবং খুব ঘন ঘন, খুব কলা গাছগুলো অনেক বড় হয়েছে।
জি জি। কলা গাছ আছে অনেকগুলা। জি জি, সব, হ্যাঁ, জিন কলা লাগানো আছে।
জি জি। তো
ওখানে তো বার্ষিক মোটামুটি আসে ভালো আর কি।
এটা কি বার্ষিক ভাবে আসে?
প্রথমবার লাগানোর পরে তারপরে তার বার্ষিক দেখানো হয় না, ওই দেখা যাচ্ছে কন্টিনিউ প্রতি মাসেই প্রায় কাটা যায়। কলা গাছ দেওয়ার ফলে দেখা যাচ্ছে যে আমার পাড়গুলা তেমন নষ্ট হয় না, এখান থেকে এক্সট্রা একটা বেনিফিট পাওয়া যায়, একটা সুবিধা। অনেক সময় দেখা যাচ্ছে আমরা গ্লাস কাপ মাছ দিলে ওইখান থেকে পাতাগুলা কেটে আবার দেখা যাচ্ছে ওখানে খাওয়ানো যায়, সুবিধা হয়।
ও আচ্ছা, মানে গ্লাস কাপ মাছগুলো তো পাতাও খাচ্ছে, কলার পাতা।
হ্যাঁ, পাতাও খাচ্ছে, এদিক দিয়ে একটু সুবিধা আছে
ও তাহলে তো সুবিধাই তো। তো আপনার এই যে বিক্রয় ব্যবস্থাপনা, এটা কি এখান থেকে বাজারজাতকরণটা কেমন? এখান থেকে তুলে নিয়ে গিয়ে বাজারে দেন?
আমাদের। হ্যাঁ, তুলে নিয়ে আমাদের পাশাপাশি ইয়া আছে, বাজার আছে পাশেই, সেখানে সরাসরি আড়তে আমরা বেচি।
জি জি, এটাতে সুবিধা হয়। আর এই যে খাবারের যে ব্যবস্থাপনা, আপনি কি নিজ হাতেই দেখাশোনা করেন সবটা?
হ্যাঁ, খাবার দেওয়াটা আমি নিজেই করি, কারণ এগুলো আসলে মানুষের হাতে ছাড়লে দুই দিকে লস, দুইটা।
আচ্ছা
এক হচ্ছে ফিড মারার একটা ভয় থাকে, দুই হচ্ছে যে ফিড না খেলে মাছ বাড়বে না, খাদ্য না খেলে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো এই জন্য খাবারটা অন্তত আমি নিজে দেওয়ার চেষ্টা করি।
অর্থাৎ দুই দিকে লস বলতে এক হচ্ছে মানে যাকে রাখবেন সে যদি খাবার ফিডটা যদি মারে, মানে অর্থাৎ ফিড কেনার টাকাটা দেখাচ্ছে কিন্তু সে ফিড আসলে কেনে নেয়, পকেটে রাখছে, এক্ষেত্রে আপনার লস, এবং মাছ ফিডটা পাইলো না, মাছ পাইলো না, দুই দিকে লস।
হ্যাঁ, না, হ্যাঁ, লস। আবার মাছ খেলো না, মাছ বাড়লো না, এটাও লস, দুই দিকেই লস। এই জন্য খাবারটা আমি নিজে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা। তো নিজ হাতে আপনি দেখার চেষ্টা করেন, পুকুরটা পরিচর্যা করেন নিজেই।
জি জি।
হাতে বানানো খাবার
খাবার হাতে বানানো খুব কম দিছি।
খুব কম দিচ্ছেন, চেষ্টা করছেন সব সময় ফিড দেওয়ার।
হ্যাঁ, ফিড দেওয়ারই চেষ্টা করছি। আর এগুলা যেহেতু কম সময়ের মধ্যে বাণিজ্যিকভাবে, আমার মনে হয় যে 100% ফিড না দিয়েও অল্প পরিমাণ যদি হাতে খাবারও দেওয়া যায় তো ভালো হয় আর কি।
হুম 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 হুম। তাহলে আপনি বিগত কয় মাস ধরে চাষ করে বিক্রি করলেন?
আমি 4 মাসে বিক্রি করছি।
4 মাসে বিক্রি করলেন, তাহলে এটা তো বছরে 3 বার কি চাষ করা যায়?
হ্যাঁ, 3 বার করা যাবে।
তো আপনার এই যে এতদিন মাছ চাষ করলেন, এর ভিতরে কোনো সমস্যা, মানে প্রাকৃতিক কোনো দুর্যোগ, বৃষ্টি, বন্যা, এই বর্তমানে এই বছরে তো
না, এগুলার সম্মুখীন আমরা হয়নি। আমাদের এদিকে আসলে এরকমভাবে বন্যা টন্যা খুব কম হয়, খুবই কম হয়, বৃষ্টির উপরের পানি যতটুকু।
কম আছে, তাই তো? যদি আপনি এতদিন মাছ চাষ করছেন, যদি কোনো ক্ষেত্রে বৃষ্টি পড়ে, এক্ষেত্রে কি আমরা যারা অন্য খামারে আছে তারা খাবার বন্ধ করে দেয় বা এই বিষয়গুলো তদারকি করে, আপনি কি এরকম কিছু করে থাকেন?
হ্যাঁ, এরকম বলতে আমরা যখন মেঘলা আবহাওয়া হয়, মেঘলা আবহাওয়াতে খাবারটা একটু কম খাই। আবার দেখা যাচ্ছে আমরা পর্যাপ্ত খাবার দিলে ওইটা অপচয় হওয়ার সম্ভাবনা থাকে, পরবর্তীতে দেখা যাচ্ছে ওটা আপনার গ্যাসের সৃষ্টি করতে পারে, যার কারণে আমরা হ্যাঁ ক্ষতিটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা, আর ক্ষতি হয়ে যায়।
এই কারণে হয়তো একাদিন বন্ধ রাখি, যখন মেঘলা আবহাওয়া থাকে তখন একটু বন্ধ রাখি, রাখার পরে আবার দিই।
ঠিক আছে ভাইজান, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। তো আমাদের যে দর্শক ভাইরা আছে, যে আলাপচারিতা যারা শুনছে, যারা নতুন মাছ চাষে আগ্রহী বা মাছ চাষে আসতে চায়, তাদের উদ্দেশ্য করে যদি কিছু বলতেন যে তারা কেন মাছ চাষে আসবে।
হ্যাঁ, অবশ্যই আমি মনে করি যে যারা বেকার আছে, বসে না থেকে ছোটোখাটো হোক পুকুর নিয়ে শুরু করুক। করলে দেখা যাচ্ছে পুকুরের মতো আমি এ যাবৎ পর্যন্ত 7-8 বছরের পুকুরে কখনো লস দেখি নাই। যাই হোক, আল্লাহ কিছু না কিছু দিছে। তো আমি মনে করি যে বেকার বসে না থেকে তারা আসুক, এসে শুরু করুক, তবে ছোট দিয়ে শুরু করুক, বড় একবারে না নিয়ে ছোট দিয়ে শুরু করুক, অভিজ্ঞতা আসুক। কারণ পানিরটা তাদের জানা বোঝার দরকার আছে, পানিরও একটা চরিত্র আছে, যেটা না জানলে না বুঝলে সে মাছ চাষ করতে পারবে না।
না বুঝলে মাছ চাষ করতে পারবে না।
তো ছোট থেকে শুরু করুক, এটাই আমি বলবো দর্শকদের উদ্দেশ্যে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনার সাথে দেখা হয়ে কথা বলে অনেক ভালো লাগছে।
ধন্যবাদ ভাইয়া, আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন।
অনেক।
আপনি বর্তমানে যে মাছ চাষ করছেন, যে পরিসরে, দোয়া করে আরো বড় পরিসরে করেন।
হ্যাঁ, দোয়া করবেন ইনশাল্লাহ।
অবশ্যই আপনি আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকলো।
তো প্রিয় দর্শকবৃন্দ, এইমাত্র আপনারা শুনলেন আবুল হোসেন ভাই তার নিজের গল্প, তিনি কিভাবে মাছ চাষে আসছেন, কিভাবে মাছ চাষ করছেন এবং মাছ চাষের প্রয়োজনীয়তাটা কি, কিভাবে মাছ চাষ করতে হয়, নানান বিষয়গুলো আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো খামারে অন্য কোনো গল্পে আপনাদেরকে নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাছ চাষের সকল তথ্য পেতে সাকিব এগ্রোটেক লিমিটেডের সাথেই থাকবেন। ধন্যবাদ।